মায়া চ একটু দোকান থেকে ঘুরে আসি দোকান আবার কি নেবে আলতা নেব সব থেকে সেরা আলতা দেখার মাধ্যমে শখ হয়েছে আলতা পায়ে দেওয়ার রোহন এদেরকে ভালো ভালো আলতা গুলো দেখাতো এখানে অনেক রকম আলতা আছে আপনাদের কোনটা লাগবে দেখুন না না কোথাও না আচ্ছা তুমি তো দিন থেকে এই দোকানে আছো আমাকে তোমার পছন্দের একটা আলতা খুঁজে দাও আমাদের দোকানে সব আলতাই সুন্দর আপনি যেটা পরবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে তুমি আমাকে আপনি আপনি করছো কেন আমার নাম সাথী তুমি আমাকে তুমি করে বলবে তুমি কে মা আগে তো তোমাকে কখনো দেখিনি হ্যাঁ আপনি সেলিম বাবুর মেয়ে চেনেন না সেলিম বাবুর মেয়ে হ্যাঁ চাচা হ্যাঁ আমাদের গ্রামের মেয়ে কে আপনি চেনেন না আগে কখনো দেখিনি তো মা তুমি ভিতরে আসো তোমার আসার কি দরকার ছিল আমাকে এক কল ফোন করে দিতা আমি তোমার বাড়িতে আলতা পাশে দিতুম না না চাচা আপনাকে যেতে হবে না আমার যখন ইচ্ছা হবে আমি নিজে আপনার দোকানে এসে পছন্দ মতো জিনিস নিয়ে যাব ঠিক আছে মা তোমার যখন ইচ্ছা তুমি তখন আসবা এই দাম কত আরে না না টাকা লাগবে না হে রোহন এটা সুন্দর করে প্যাকেট করে দে

টাকা নিল না কি যেতে বকছি যা তা না রে আমার তো এই কারণে তোর বাড়িতে আসতে ভয় লাগে তোর মাথায় কি একদমই বুদ্ধি নাই নাকি তোকে কেন আব্বু কিছু বলবে আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারে মা ও মা সাইডে খেতে দাও না খুব খিদে লেগেছে খিদে তো লাগবেই সারাদিন দোকানের কাজ এদিক ওদিক ছুটে লেগে ভাত খুলছি ঠিক আছে মা খুব কষ্ট হয় তাই না তোর হঠাৎ মরে যাবার পর সংসারের খরচ তোর পড়াশোনা সবকিছু তোকেই চালাতে হয় কিছু তো না মা কই কষ্ট হয় সারাদিন তো দোকানের ভেতরেই বসে থাকি আর তো কাজ তো সবাইকেই করতে হয় আজকে শোনা একটা মেয়ে আলতা নিতে সেটা দিতে গেলে আমার হাতে একটু লেগে গেছে তোর আব্বাও আমাকে একটা আলতা কিনে এনে দিয়েছিল ও নিজের হাতে পরিয়ে দিত আমি বলতাম পায়ে হাত দিতে নেই তোর আব্বা বলতো যাকে ভালোবাসি তার পায়ে হাত দিলে কি ক্ষতি মুচকে হাসছি হ্যাঁ জানো মা আজ আমি একটা সহজ সরল মনের ছেলেকে দেখলাম ওর মুখের দিকে তাকালেই না কেমন জানি একটা মায়া জন্ম নেয় এসব আবার কি সিনেমা ডায়লগ দিছি সিনেমা না মা আমি যখন ওই ছেলেটাকে দেখলাম ওর চোখের দিকে তাকালে কেমন কেমন একটা হচ্ছিল জানো সারাদিন উল্টো পাল্টা চিন্তা করলে তো এরকমই হবে আর এসব কথা যদি তোরা বসো নে তাহলে কি হবে ভেবেছিস তো না না মা আমিতে তো এমনিতে তোমার সাথে মজা করছিলাম দেখছিলাম তুমি কি বলো তরকারি আয় মায়া স্কুলে সময় হয়ে যাচ্ছে স্কুল তো সাড়ে দশটায় এই করবার যে নটা কোথায় দাঁড়িয়ে হয়েছে আমি একটু টেশনারীর দোকানে যাবো তুই তাহলে দাঁড়িয়ে চ টেশনারির দোকানে আবার কি করতে যাবি এত প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না তুই আমার সাথে যাবে কিনা বল তুই ওই ছেলেটার প্রেমটা বে পড়িস কি তো আমি বুঝতে পারছি না জানিস আমার কেমন জানি সব সময় কথা মনে পড়ছে হ্যাঁ আমি নাই হ্যাঁ আমি এসব কিছু বলতে নাই তোর আপু যদি জানতে পারে হ্যাঁ আমাকে জানতে হইতে ফেলবি আরে যত আরে সাথীমা কেমন আছো তুমি তোমার কিছু লাগবে নাকি কি হলো মা কি খুঁজছো রোহন কোথাও গিয়েছে নাকি চাচা হ্যাঁ ওর খুব জ্বর তো তাই কাজে আসতে পারেনি ওর জ্বর আসছে ওর বাড়ির ঠিকানাটা একটু বলেন না চাচা তুমি ওর বাড়ির ঠিকানা লিখি করবা প্লিজ দেন না খুব দরকার আমাদের গ্রামে যে বড় পুষ্করণীটা আছে ওর ডান পাশে ওদের বাড়ি ধন্যবাদ চাচা আপনাকে অনেক ধন্যবাদ কি না কোথায় যাচ্ছে কেন রোহনদের বাড়ি তুই কি পাগল হয়ে গেছিস তুই তো রাপু শুনে তাহলে আমাদের কাছে যেতে রাখবে না

চলো আমরা চলে যাই কে তোমরা কে মা তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না এই পাশে গ্রামে আমাদের বাড়ি আমার নাম সাথী আর আমার বান্ধবী মায়া তুমি কারমি মেয়ে ও শিলিमपुर মেয়ে শিলিमपुर মেয়ে মাসমা ঘরে উঠে বসো না মা ও অন্যদিন এসে বসবো দোকানে চাচার মুখে শুনলাম রোনের নাকি জ্বর এসেছে তাই ওকে একটু দেখতে আসলাম তুমি আমাকে মা বললা হে কেন আপনি তো আমার মায়ের মতোই তুমি একটা বড় ঘরের মেয়ে হয়ে আমার মতো মানুষকে মা বলছো তুমি সত্যিই খুব লক্ষ্মী মেয়ে বলুন না রোহন কোথায় ও ঘরের ভিতরে শুয়ে আছে সকাল থেকে কিচ্ছু খায়নি নাও মা তোমরা ঘরে উঠে বসো আমি তোমাদের জন্য কিছু ব্যবস্থা করি এখানে জানো রোহন একটা রাজকন্যা ছিল যে সারাদিন প্রাসাদের হয়ে থাকত। একদিন সেই রাজকন্যাটি তার প্রাসাদের বাইরে বেরিয়ে একজন ছেলেকে দেখলো। যে ছেলেটির হাসিতে এক অদ্ভুত মায়া যার চোখে এক গভীর রহস্য তারপর থেকেই রাজকন্যা রাতের ঘুম হারিয়ে গেল তার শুধু মনে হতো ওই ছেলেটার চোখের দিকেই তাকিয়ে থাকো জানো রাজকন্যাটি কে রাজকন্যাটি আমি ছেলেটিকে জিজ্ঞেস করবে না ছেলেটি তুমি হয়ে গেছে যেতে আমি তোমাকে খুব ভালোবাসি আই রোহন তুমি যেটা চাইছো এটা কোনোদিনই সম্ভব না একটা বড় পরিবারের মেয়ে আর আমি ভালোবাসে কখনো কোনো কিছু দেখে হয় না ভালোবাসা এমন একটা জিনিস এটা জোর করে আটকে রাখা যায় না এই কদিন আমি ঠিক মতো খেতে পারিনি শান্তিতে ঘুমাতেও পারিনি শুধু তোমার কথাই মনের মাঝে আসি প্লিজ একবার বলো তুমি আমাকে ভালোবাসো না আমি তোমাকে ভালোবাসিনি আমার পথ ছাড়ো আমাকে দোকানে যেতে হবে তুমি আমাকে ভালোবাসো না না ভালোবাসিনি তুমি যদি আমাকে ভালো না তাহলে আমি জীবন রাখবো না কি পাগলামু করছো